বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগৎবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হবে কোরবানি। কোরবানি শব্দের অর্থ কি, কোরবানি কত প্রকার এবং কোরবানি করলে কি হয় এবং কোন কোরবানি কত প্রকার এবং কোন কোরবানি কোন কাজে লাগে এবং শরীয়তের কোরবানি এবং মারেফাতের কোরবানি, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ, বোঝার চেষ্টা করব। যাই হোক, আজকে কোরবানি সম্পর্কে আলোচনা করব। কোরবানি সম্পর্কে যে আলোচনাটি করব অবশ্যই একটু খেয়াল করে শুনতে হবে, যেহেতু কোরবানির ঈদ আমরা পার করছি সামনে। যেমন কোরবানি শব্দের অর্থ কি? কোরবানি শব্দের অর্থ ত্যাগ করা, ত্যাগ করা। কোরবানি করা মানে ত্যাগ করা। এখন ত্যাগ করব কি? এবং বছর শেষে যে ঈদ আসে, এই ঈদের মধ্যে ধার কর্জ করে হোক, হাওলাত করে হোক, যেভাবে হোক কোরবানিটা দিতে হবে। তাহলে এই যে কোরবানিটা দেওয়া হচ্ছে, তো এখন কেউ কেউ ভাবছে টাকা নেই, গেছে বছর তো সুন্দর দিয়েছি, এবার তো টাকা নেই, তারপর ধার কর্জ করে হলেও এটা সেরে ফেলে। মানে এটা ফরজের মতো গণ্য করা হয়ে গেছে মানুষের মধ্যে। মূলত এটা যার তৌফিক আছে সে করবে, তৌফিক যার নেই সে করবে না। যাই হোক, কুরবানি কত প্রকার? একটি কুরবান হলো যে তোমরা পশু জবাই করো বা পশু কুরবান করো। তাহলে এই পৃথিবীতে মুসল্লি যারা, নামাজি যারা, অজু করে যারা এবং বাহ্যিক জগৎ মানে বাহ্যিক শরীর যারা অজু করছে, নামাজ পড়ছে, আর বাহ্যিকের পবিত্রতাই তারা মূলত পবিত্র ধরে নিয়েছে। মূলত এই দেহের যারা অজু করতেছে তারা কিন্তু আত্মার অজু জানে না। আর আত্মার যদি পাপের ময়লা থাকে তাহলে সেই আত্মাটা কোথায় যাবে? সেই আত্মাটা দোজখবাসী হয়ে যাবে। তাই আমি বলবো যে বাহ্যিকের যারা অজু, রোজা, নামাজ পড়তেছে, এটা হলো মুসল্লিদের কাতার। এরা কি জানতে পেরেছে? আল্লাহ বলেছে তোমরা পশু কুরবান করো। তো পশু কুরবান করো এই কথাটা শুনে পশু কুরবান করতে শুরু করেছে, ছাগল, ভেড়া, গরু, উট, মহিষ, দুম্বা। আচ্ছা, তাহলে শরীয়তের জ্ঞানে যেটা ধরেছে যে পশু কুরবান করতে হবে, গেল এই পশুর সাবজেক্ট।
এবার আসি যে হাকিকত ও মারেফত। হাকিকত ও মারেফাতে গেলে সেই কুরবানিটা কি? সেই কুরবানিটাও একই কথা আল্লাহ বলেছে যে কুরবানি করো, তার মানে ত্যাগ করো, তোমরা পশু কুরবান করো। তার মানে মানুষের মধ্যে পশুর স্বভাব আছে, পশুর স্বভাব যে মানুষের মধ্যে আছে সেই স্বভাবটাকে ত্যাগ করতে বলা হয়েছে। সেই স্বভাবগুলো কি কি? সেই স্বভাবগুলো হলো, দেখেন, মানুষ মানুষের দিকে কুদৃষ্টি দিচ্ছে, মানুষ মানুষের ক্ষতি করছে, সন্ত্রাসী করছে, রাহাজানি করছে, অন্যের সম্পদ লুটেপুটে খাচ্ছে, মিথ্যাবাদী করছে এবং মানুষ মারছে। তাহলে এরকম যাদের মধ্যে স্বভাব আছে, এটাই হলো পশুর স্বভাব। কেমনে? দেখবেন একটা হরিণকে যদি চারটা ভাগে ধরে, চারটা ভাগে ধরলে সে রান ধরে টানছে, সে মাথা ধরে টানছে, সে সিনা ধরে টানছে। তার মানে কি? যে তারা যেটা করতেছে এটা পশুর আচরণ। জীবিত জিনিসটাকে মারলো এবং ছিঁড়ে বিড়ে খাচ্ছে, কে কার আগে খেতে পারে। তাহলে এটা কিন্তু হিংস্র পশুর যে স্বভাব, এগুলো আমরা বললাম। কিন্তু আল্লাহ কোরআনে বলেছে যে তোমরা পশু কুরবান করো, এটুকুই বলেছে। আবার কেউ বলতে পারে, হ্যাঁ শরীয়তের মুসল্লিরা বলতে পারে যে পশু কুরবান করতে বলেছে, তাই আমরা পশু কুরবান করি, বাবা এত কিছু বোঝার দরকার নেই। দেখেন, এই কোরআনটা কিন্তু জ্ঞানী সম্প্রদায়ের জন্য এবং জ্ঞানী ব্যক্তিদের জন্য। আর জ্ঞানী কাকে বলবো? দেখেন, কোরআনে কয়েকটি জায়গায় বলেছে, বিশেষ করে সূরা হামিমের মধ্যে গেলে দেখা যায় যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, অর্থাৎ এ এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে কোরআনটা কি কাদের জন্য বলা হয়েছে? জ্ঞানীদের জন্য। তাহলে জ্ঞানী কারা? এলেম জানলেওয়ালা ব্যক্তি হলো জ্ঞানী, এবং যারা আল্লাত্মক জ্ঞান লাভ করেছে তারাই হলো জ্ঞানী। তাহলে আমি যতটুকু জানি অতটুকুই আপনাদেরকে বলবো, যদি আমরা সকলে বুঝে এটাকে মানি। যেমন পশু কোরবান করো, এতে শরীয়তের সাবজেক্ট, তারা পশু কোরবান করছে। আচ্ছা, কুরবানি শব্দের অর্থ ত্যাগ করা। আমি যদি বাহিরের গরু বাছুর ভেড়া ছাগল যদি আমি কাটি বা জবাই দিই, তাহলে কি ত্যাগ করেছি? তাহলে আমার ভিতরে যে পশু আত্মা সেটা কিন্তু রয়েই গেছে।
আর সেই পশু আত্মা নিয়ে মানুষ পশু কিনতে যায়। কিরকম দেখেন, সে সমাজের মধ্যে একজন বিত্তশালী, একটি গরুর দাম হয়েছে 10 লক্ষ টাকা। এখন গরুটা নিয়ে যখন সিনা ফুলিয়ে হাঁটছে আর আসছে, মানুষের দেখতেছে বিরাট বড় ষাঁড়, জিজ্ঞাসা করতেছে ভাই ষাঁড়টা কত হয়েছে, কিনেছে 10 লাখ, সে বলতেছে 18 লাখ 20 লাখ টাকা হয়েছে। তাহলে বাহ্যিক কোরবানি এটা তো হচ্ছেই না ঠিক মতো। তার মধ্যে আবার মিথ্যা বলেছি, 8 লাখ বাড়িয়ে দিয়েছি। মানুষ বলতেছে বাপ রে বাপ, অনেক ধনী লোক, এই গরু তো সবাই কিনতে পারবে না, আর সে মানুষের কাছে অনেক দামি হলো। এরকমটা কিন্তু হচ্ছে। কেউ 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছে, বলেছে আমি 1.5 লক্ষ টাকা দিয়ে এনেছি, মানুষে জানতেছে। আর আল্লাহ কি বলেছে, তোমরা আমার পথে কিছু ব্যয় করবে, খরচ করবে, এতিম মিসকিনের প্রতি তোমরা খরচ করবে, ব্যয় করবে, তোমরা কিন্তু এটা বলেও না, বললে কিন্তু তোমরা আমার গীবত করলে। যাই হোক, আসলে কথা যেটা সেটা হলো শরীয়তের আইনে এই গরু মহিষ জবাই তো দিতেই হবে। আর এটা জবাই দিয়ে দেখা গেছে গরিব লোকেরা সারা বৎসরে এক টুকরা মাংস কিনে খাবার তৌফিক হয় না। যা আইন করা হয়েছে এর থেকেও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, গরিব মিসকিন খাক, কিন্তু আপনার মতো ধনী লোক ইচ্ছে করলে প্রতিদিন খেতে পারেন। তাহলে নিজের কাছে না রেখে গরিবদের মধ্যে বটন করে দিয়েন, তারা যেন বছরেও একদিন খেতে পারে না, তারা একটু পেট ভরে খাক। তবু এই গরু জবাইটা, এই কোরবানিটা শরীয়তের মতে দেওয়া হয়েছে, তবু দেখা গেছে যে কিছুটা হলেও আল্লাহ সন্তুষ্ট হবে যে সে নিজে খাওয়ার চেষ্টা করেছে কম, কিন্তু গরিব মিসকিনদেরকে দিয়েছে হরদম। আচ্ছা, তাহলে যে আলোচনাটি করলাম যে কোরবানি শব্দের অর্থ যদি ত্যাগ করা হয় তাহলে নিজের মানুষের মধ্যে সেই পশু আত্মা বা সেই পশুকে ত্যাগ করতে হবে, সেই পশুর স্বভাব ত্যাগ করতে হবে, এটাই মূলত কুরবানি। এখন শরীয়তের মানুষে বলবে, বিভিন্ন কিছু বলবে, কিন্তু দেখেন যে এটার হাকিকত যদি অর্থ করতে যান, কুরবানির শব্দের অর্থ ত্যাগ করা, তাহলে কিন্তু এই কথাটি আসে যে নিজের মধ্যে সমস্ত পশুর স্বভাবগুলো ত্যাগ করা। আচ্ছা, এই ত্যাগগুলো কিভাবে করতে হয়? আপনার খারাপ দিকে দৃষ্টি দিতে ইচ্ছে করেছে, সেই দৃষ্টিকে ফিরিয়ে এনে আল্লাহর দিকে মন দিয়েছেন, ওটাকে ত্যাগ করেছেন, এটাকে একটা কুরবানি বলা হয়।
আপনি অন্যের সম্পদের দিকে লোভ করেছেন, একে কিভাবে আত্মসাৎ করা যায়। যখন এরকম মনের সৃষ্টি হয়েছে, এটা কোত্থেকে? এটা পশু আত্মা থেকে হয়েছে। তখন সেখান থেকে মনটি ঘুরিয়ে আল্লাহর দিকে দিয়েছেন, তখন আপনি একটা কোরবানি করলেন। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কোরআন অনুসারে কাটা যাবে না। আর আপনারা যদি কাটতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। আমি যে সব শিখে ফেলেছি তা নয়, আমাকেও শুধরাতে হবে। যদি কেউ পারেন তো আমাকেও শুধরিয়ে দেবেন। আমি তো যতটুকু আল্লাহ সমর্থ দিয়েছে ততটুকুই বলি। আচ্ছা, তাহলে আমি এক বৎসর ভালো চলবো, ভালো খাবো, এমন কিছু সম্পদ আমার কাছে আছে, কিন্তু কাল পরশু খেয়ে থাকবে এমন সম্পদ বা এমন খাবার এমন ব্যক্তির কাছে নেই, তার না খেয়ে থাকতে হবে। কিন্তু আমার কাছে এক বৎসরের খাবার জমা আছে, তখন সে এক বৎসর কোত্থেকে খাবো, এদেরকে দিয়ে দিলে, তখন সেটা মন থেকে ত্যাগ করেছি যে আল্লাহই চালাবে। এখন সেই লোকটি অবস্থা খারাপ, তাকে দিই, তখন এখান থেকে আমি তাকে দিয়ে দিলাম। তাহলে আপনার লোভ বা সামনের খাবেন সেটাকে আপনি কোরবান করেছেন, তার মানে সেটাও ত্যাগ করেছেন যে আল্লাহ যদি খাওয়ায় তাহলে খেতে পারবো, কিন্তু এগুলো আমরা গরিবকে দিলাম। তো এরকম বহু কোরবানি আমাদের করতে হবে। আর এই কোরবানি যদি কেউ করতে পারে তাহলে সে আল্লাহকে লাভ করবে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকে আপনাদের কাছে কি আলোচনা করলাম, তবে যদি মনে করেন যে আমার আলোচনায় ভুল আছে অবশ্যই তুলে ধরবেন, আর যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।